নমস্কার আমার নাম দেবস্মিতা তেওয়ারি আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি আমার বিভাগ ক অনলাইন আবৃত্তি প্রতিযোগিতায় আমি আপনাদের শোনাতে চলেছি কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা দুর্গা যাবেন বাপের বাড়ি দুর্গা যাবেন বাপের বাড়ি সঙ্গে যাবে কি লক্ষ্মী সুরগণ গণ তো কোমর বেঁধেছে ময়ূর প্যাচা ছটা দিন তাক দিনা মজা করে খাবে বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে বছরে তাই চাই কটা অন্য কিছু পেতে হলে ও ভঙ্গ ও দেশ বঙ্গ দারুণ রঙ্গ ভরা চক্রুল প্রায় চাও মোগলাই সাদ পাগল করা চিকেন মটন বিরিয়ানি হাউ ফান

যাওয়া তোদের গন্ধ শুনেই জোরে কাটতে থাকে ময়ূর বেচা হাস চোখের জলে নকের জলে সব করে হস ফস মা বললেন যাবি যাবি খামা